আসসালামু আলাইকুম। তো আজকে আবারও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের বাসা বাড়িতে যে সিলিং ফ্যান আছে, সেই সিলিং ফ্যানের ভিতরে ক্যাপাসিটার আছে, সেই ক্যাপাটার ক্যাপাসিটারগুলো ভালো আছে কি না কীভাবে চেক করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজেই দেখিয়ে দেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই জানতে পারবেন না এবং শিখতে পারবেন না। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাতে নিজেরাই কাজটি করতে পারবেন। কিভাবে করবেন আমি একটু পরে আপনাদের দেখিয়ে দিব। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা ভিডিও আপনারা আপনাদের বাসাবাড়ির যে যে কাজগুলো থাকে সেগুলো দেখিয়ে থাকি। তো দেখেন এই যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, এটা কীভাবে বুঝবেন আপনার ভালো আছে না খারাপ আছে। অনেকটা কিন্তু ফুলে যায় ক্যাপাসিটার, অনেক কিন্তু ফুলে না। ফুলে না বলতে গেলে ভিতরের পার্ট, ভিতরে যে ইয়াগুলো থাকে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, কার্বনগুলো বা কয়েলগুলো থাকে নষ্ট হয়ে যায়। তো এই এই যে ক্যাপাসিটারটা এখন আমরা কীভাবে বুঝবো, series lamp series test lamp দিয়ে কিন্তু আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। তো দেখেন এখানে একটা ক্যাপাসিটার, এখানে একটা ক্যাপাসিটার, ক্যাপাসিটার এইগুলো কিন্তু চেক চেক করতে হবে আপনাদের। কীভাবে চেক করবেন, এই যে সিরিজ বাতি দেখছেন, সিরিজ লাইন, তো আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, আপনারা সেই সিরিজ লাইন কীভাবে তৈরি করতে হয় সেটা দেখলে কিন্তু আপনারা ক্যাপাসিটারগুলো চেক করতে পারবেন। তো দেখেন ভিডিওটি, এখন আমরা কি করব, এখানে কিন্তু একটা বিষয় হলো যে আমাদের দুটো তার আছে, এই যে দুটো তার নিব, নেওয়ার পরে যদি আমরা দুটো তার একজাতে করি তাহলে কিন্তু কি হবে, লাইটটি জ্বলবে। দেখেন লাইটটা কিন্তু জ্বলছে, তার মানে এটা সিরিজ লাইন করা আছে। তো এখন আমরা টেস্ট করব যে এই যে এখানে যে ক্যাপাসিটারগুলো আছে সেই ক্যাপাসিটারকে ধরবো, ধরার পরেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এগুলো কীভাবে কাজ করে। তো দেখেন এখানে দুটো ধরি, দুটো ধরলে এখন এখান থেকে যদি এই যে দুটো ধরার একটু ধরার পরে আপনারা অবশ্যই কি করবেন, এই এই যে এই একটা লোহার পরে ধরবেন। দেখেন এখানে কিন্তু কোনো ফায়ার করছে না। যদি ফায়ার করতো তাহলে কি হতো, এই ক্যাপাসিটিটা ভালো হতো। ফায়ার করেনি যেহেতু, সেহেতু আমরা দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড ধরলেই কিন্তু আমরা বুঝতে পারবো। তো দেখেন আরেকটা ধরছি, এখানে দেখেন এখানে কিন্তু যদি আপনি পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে রাখবেন, ধরার পরেই কিন্তু বুঝতে পারবেন যে ফায়ার করবে। এবং লাইটটা যদি জ্বলে তাহলে বুঝতে হবে যে ক্যাপাসিটিটা ভালো আছে। দেখেন এখানে ফায়ার করছে কিনা দেখি, না এখানেও কিন্তু কোনো ফায়ার করছে না, তার মানে এই ক্যাপাসিটারটাও ভালো নেই। তো লাইনটা দেখেন এখানে একটা ক্যাপাসিটার আমরা ব্যবহার করছি, এই ক্যাপাসিটার টেস্ট করব। এখানে দুইটা দুটাতে করে দেবো, দুটা লাইন, দুটাতে কিন্তু ফেস আছে, এই এই সিরিজের লাইনে করছি কাজটি দেখেন। তারপরে এখানে একজাতে করবেন, এখন এই দুটা তার একজাতে করতে হবে। দেখেন এখানেও কিন্তু কোনো রকম ফায়ার করছে না, দেখেন এখানে কিন্তু ফায়ার করছে না।
তো এখন এই লাস্ট যে ক্যাপাসিটারটা আছে সেটাই টেস্ট করে আপনাদের আমি দেখাবো যে এটাতে যদি মনে হয় যে ল্যাম্পটা জ্বলছে, আলো দিচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে। আবারও দেখাচ্ছি আপনি এটা, তাহলে কিন্তু মানে ক্যাপাসিটারটা ভালো আছে বুঝবেন। তো দেখেন এখানে দেখাচ্ছি, আবার আমরা শর্ট করলাম, শর্ট করার পরে দেখেন এখানে যদি লাইনটা দেখাই তাহলে দেখেন এখানেও কিন্তু ক্যাপাসিটারটা কোনো ফায়ার করলো না, তার মানে ক্যাপাসিটারটা ভালো নাই। তো লাস্টে এটা দেখি এটার মধ্যে কি আছে। তো আমরা ল্যাম্পটা একটু সামনে নেব, কারণ ল্যাম্পটা দেখেন একটু জ্বলবে, হালকা যদি জ্বলে তাহলে বুঝতে হবে ভালো আছে। তো দেখেন হালকা কিন্তু একটু আলো দিচ্ছে, এবং আরেকবার নিয়ে সামনে নিয়ে আসি, সামনে নিয়ে এসে অবশ্যই এই যে দেখেন এখানে কিন্তু হালকা জ্বলছে, তার মানে ক্যাপাসিটার কিছু পাওয়ার আছে। দেখেন ক্যাপাসিটারে পাওয়ার আছে। এখন যদি আমরা ক্যাপাসিটারটা এক জায়গাতে করি, তো এই যে দেখেন এই যাতে যদি এক জায়গাতে করি তাহলে কিন্তু ফায়ার করবে। দেখেন এই যে ফায়ার করলো, তাহলে কিন্তু ক্যাপাসিটারটা ভালো আছে। তো আমি কিন্তু আপনাদের অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা ক্যাপাসিটার ভালো আছে কিনা কীভাবে চেক করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।